সবাইকে আমার রান্নাঘরের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আজ আমি নিয়ে এসেছি একেবারে রঙিন, মজাদার আর একদম সহজ একটা ঘরোয়া রেসিপি, আলু ক্যাপসিকামের রেসিপি। রান্না তো শুধু খাওয়ার জন্য নয়, এটা একটা ভালোবাসা। আজকের এই রেসিপিটা এমনই, না বেশি ঝামেলা, না বেশি উপকরণ, তবুও স্বাদে এমন কিছু যে একবার খেলে বারবার বানাতে মন চাইবেন। চলুন তাহলে আজকের দিনটা শুরু করি একটু রঙিন ক্যাপসিকামের লাল হলুদ সবুজের মেলা আর আলুর মিষ্টি ঝলকে তৈরি করি এক অসাধারণ স্বাদের আলু ক্যাপসিকামের রেসিপি। দেরি না করে শুরু করে ফেলি আজকের রান্নাটা। আলুগুলোকে এইভাবে কেটেছি, আলু capsicum পেঁয়াজ সবগুলো কিন্তু আমি একই ধরনের কেটেছি, সঙ্গে কিন্তু টমেটোটাও ক্যাপসিকামের আকারে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে, আর একটা পেঁয়াজকে নিয়েছি ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে, আর সঙ্গে নিয়েছি কিছুটা ধনে পাতা। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, খুব বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে কিন্তু এইভাবে কেটে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, সিদ্ধ খুব ভালোভাবে হয়ে যাবে। তেলের মধ্যে মিনিট খানেকের মতো আলুটাকে নেড়ে চেড়ে নেব। তারপরে এই আলুর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ, যাতে তাড়াতাড়ি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তাই এই তেলের মধ্যে কিছুটা নুন দিয়ে আবারও উল্টে পাল্টে ভেজে নিয়ে এটাকে চাপা দিয়ে দেবো মিনিট খানেকের মতো। আর এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে আলুটা না ভেজেও রান্না করতে পারো। দেখো আলু কিন্তু সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আলুগুলোকে তুলে নেবার পালা। সমস্ত আলুগুলোকে তুলে নিয়েছি। আবারও কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার কেটে রাখা capsicum আর কেটে রাখা পেঁয়াজগুলোকে ওই তেলের মধ্যে এক থেকে দেড় মিনিট অনবরত একটুখানি নেড়ে নেব। আমি কিন্তু সামান্য একটু চাপা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম, এতে করে যে ক্যাপসিকামের কাঁচা গন্ধটা, সেই গন্ধটা চলে যায় আর একটা সুন্দর স্মেল বার হতে শুরু করে। আর পেঁয়াজ ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে, এগুলোকেও এবার কড়াই থেকে তুলে নিলাম। আরও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু আজকে পুরোপুরি সর্ষের তেল দিয়ে বানিয়ে ফেললাম। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে আর কেটে রাখা তিন চারটে কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে কুচি কুচি করে রাখা পেঁয়াজটাও তেলের মধ্যে দিয়ে অনবরত ভাজতে থাকলাম। লাল লাল হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর এখানে আমি কিছুটা আদা বাটা আদা বেটে রেখেছি, সেই আদা বাটাটা এর মধ্যে অ্যাড করে দেবো। এখানে কিন্তু আমি কোনো রসুন অ্যাড করিনি, তোমরা চাইলে রসুনটাও দিতে পারো। আর পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সবগুলো তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে ঠিক এক চা এক চা চামচের মতো জল দিয়ে দিলাম, যাতে মশলাটা ভিতর থেকে পুড়ে না যায়। এরপরে পরিমাণ মতো রোজকার মশলাগুলো অ্যাড করে দিলাম।
পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কিছুটা দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম কালারটা সুন্দর আসার জন্য, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। আমি এখানে দু থেকে তিনবার সামান্য জল দিয়ে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা যত সুন্দর কষানো হবে তাহলে কিন্তু যেমন খাবারের স্বাদও বেড়ে যাবে, তেমনি খাবারের একটা সুন্দর কালার চলে আসবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর বেশি কষানোর কোনো দরকার নেই। এবারে ভেজে রাখা পেঁয়াজ, capsicum, আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম আর অনবরত কিন্তু এটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলাগুলো সবজির মধ্যে ভালোভাবে প্রবেশ করছে। এক থেকে দেড় মিনিটের মতো অনবরত হাই ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এটাকে সামান্য জল দিয়ে সিদ্ধ করতে হবে। আর যতক্ষণ না কড়াই ধরে যায় ততক্ষণ কিন্তু এটা কষিয়ে নিলাম। আর চাপা দিয়ে রেখেছিলাম মিনিট খানেকের মতো মিডিয়াম ফ্লেমে রেখে। দেখো সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। একটা আলু ভেঙে দেখলাম ভিতর থেকে একটু শক্ত আছে, তাই এর মধ্যে কিছুটা পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে আর ওপর থেকে কিছুটা দিয়ে দিলাম চিনি। তোমরা চাইলে নাও দিতে পারো, টেস্টের ব্যালেন্সটা রাখার জন্য কিছুটা পরিমাণে চিনি অ্যাড করলাম। এরপরে কিন্তু এগুলো আবারও চাপা দিয়ে আমি রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে কিন্তু আর রান্না করার কোনো দরকার নেই। রান্নাটা কিন্তু দেখো সুন্দর একটা কালার চলে এসেছে, আর জলটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। তাই রান্নাটা দেখে মনে হচ্ছে আর রান্না করার কোনো দরকার নেই। আলুটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু ক্যাপসিকামের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানো। আর ভিডিওটা ভালো লাগলে কেউ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের এই সুন্দর রেসিপিটা তোমরা গরম ভাতের সঙ্গেও খেতে পারো, আর রাতের ডিনারে যদি গরম গরম রুটির সঙ্গে এই রেসিপিটা থাকে তাহলে তো পুরোই জমে যাবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। আর স্কুলে যদি বাচ্চাদের টিফিনে আলু ক্যাপসিকামের এই সবজিটা দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারাও আঙুল চেটে খেয়ে নেবে নিমেষের মধ্যে, এতটাই স্বাদ হয়। আর একবার বাড়িতে বানালে বারবার বানানোর কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। তোমরা তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আজকের রেসিপিটা এখান পর্যন্তই, দেখা হবে আবার পরের আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ বাই বাই।